সদিশ সমান্তরাল, সদিশ সমান্তরাল কিউ বল ক্রিয়াশীল এবং যেহেতু দণ্ডটি সাম্যাবস্থায় আছে, দণ্ডটি সাম্যাবস্থায় আছে,
স্যার এক্ষেত্রে স্যার একটা
সুতরাং বি বিন্দুতে বি সদিশ সমান্তরাল, বি সদিশ সমান্তরাল বল পি ক্রিয়াশীল। কি মারামারি করতেছো নাকি?
কি
আচ্ছা, এরপরে দেখো, তাহলে তাহলে এখন লব্ধিটা কোথায় আছে?
বিতে
বাইরে। তাহলে এইটা হচ্ছে আমাদের সাবজেক্ট আর এই দুটো হলো কি অবজেক্ট। তাহলে সাবজেক্টের সাথে অবজেক্টের কানেকশন থাকতে হবে। তাহলে আর ডট আর ডট কত হবে?
আর ডট বিসি
বিসি
four
তো ফোর।
মানে ফোর। কিউ ডট কত হবে? আবার মারামারি করে,
Q dot six
Q dot B D, right.
B D
মারামারি পরে করে নে, অঙ্ক শিখে নেওয়া আগে। আর ডট বিসি, বিসি মানে কত? ফোর। কিউ ডট বিডি মানে কত? সিক্স। কাটাকাটি করি, R dot two Q dot three, তার মানে কিউ এর নিচে আর নিয়ে যাই, হ্যাঁ, তাহলে টু বাই থ্রি এত সমান হচ্ছে কিউ বাই আর, তার মানে আমরা কত পাচ্ছি?
two three হয়ে গেছে স্যার। জি স্যার।